ফুটন্ত জলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো আমি আজ কুমড়ো পাতা তুলছি গাছের, একদম নরম নরম পাতা। আজ আমি এই কুমড়ো গাছের কুমড়ো পাতা তুলেছি, টাটকা নরম নরম পাতা তুলেছি। পাতার আজ আমি নাম না জানা রেসিপি বানাবো, খেতে অসাধারণ। এইটা আমার ঠাকুমা করে খাইয়েছিল আমাদেরকে, এই জন্য এটা আমাদের খুব প্রিয়। আজ আমি আমার ছেলে মেয়েকে বানিয়ে খাওয়াবো। ওকে বলেছি আমার ঠাকুমার হাতের একটা রেসিপি তোদেরকে খাওয়াবো, তাই আমি ওদেরকে আজ খাওয়াবো। কড়া বসিয়ে উনুন জেলে দিয়েছি। এবার আমি এক মগ জল দিচ্ছি, এতে স্বাদ মতো নুন দিচ্ছি একটু জলটার মধ্যে। গোটা গোটা পাতা আমি ধুয়ে নিয়েছি, গাছের টাটকা পাতা, একদম খুব নরম নরম পাতা, ডগের ডগে পাতা তুলেছি। আমি পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই যে গরম জল এখানে বসিয়েছি, নুন দিয়ে গরম জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আমি এই জল গরমে পাতাগুলো একটা একটা দিয়ে দিয়ে দিচ্ছি। ফুটন্ত জলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পাতাগুলো আমি গরম জল হয়ে গেছে, একটা একটা করে পাতাগুলোকে আমি জল ঝরিয়ে এর মধ্যে জল ঝরাতে দিচ্ছি, এতে যাতে না জল থাকে। জলটা ঝরানোর জন্য আমি এইভাবে দিচ্ছি। পাতাগুলো তো খুব নরম পাতা। আমি 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি। ডালগুলো ভিজে কত সুন্দর হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মিক্সারের জারে ডালটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো খুব বড় বড় আর ঝাল আছে কাঁচা লঙ্কাগুলো, যার ফলে আমি তিনটে নিয়েছি। তোমরা যদি ঝাল খাও, ঝাল খাওয়া পরিমাণে তোমরা দেবে। খুব বেশি ঝাল খেলে তাহলে দিতে পারো, আর ঝাল কম দিলে তাহলে দুটো দিলেও চলে যাবে। আমি এগুলো ভেঙে মিক্সারের জারে দিয়ে দিচ্ছি।
মিক্সারের জারে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো মিক্সারের জারে আমি বেটে নিয়েছি, বেটে যে নিয়েছি কত সুন্দর বাটা হয়েছে দেখো। বেটেছি মিক্সারে, কিন্তু এর মধ্যে দেখো একটু একটু দানা দানা মতন আছে। এই দানা দানাটা কিন্তু খেতে ভালো হবে, ওই জন্য দানা দানা রেখেছি, নাহলে আরও ঘুরিয়ে দিলে মিহি হয়ে যেত। আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। 1 চামচ আদা রসুন বাটা দিচ্ছি, 2 চামচ ডাল বাটাটার সাথে পেঁয়াজ বাটা মিক্সড করছি, পেঁয়াজ পেস্ট। একই সাথে কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি আমি, আর একটু হিং দিচ্ছি, কালা জিরে হাফ চামচ ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। এইটা আমি ভালো করে ফাটিয়ে নেব মিক্সড করে। এটা ফাটিয়ে নিলে খেতে স্বাদ হবে, ভালো ভালো ফুলবে। তোমরা এই মুচমুচে এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে, দেখবে হেবি খুব সুস্বাদু। এই রেসিপিটা আমার ঠাকুমা করে খাইয়েছিল, অনেক দিনকার পুরনো রেসিপি, ঠাকুমা করে খাইয়েছিল। এবার আমি সেইটা আমার ছেলে মেয়েদের করে খাওয়াচ্ছি। কুমড়ো পাতাগুলো জলে যে দিয়ে নিয়েছিল ফুটন্ত গরম জলে, আমি এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি এর মধ্যে। পাতাগুলো খুব বড় বড় হয়ে গেল। এবার কিভাবে ভাঁজ করছি, এই পাটে পাটে আমি এইটা দিতে রয়েছি। হ্যাঁ, পাটকে পাট হলো তাহলে। এটা পাটে পাটে দিলে চেপে বসে যাবে। পাতাগুলো একটু ছোটো সাইজ হলে ভালো হতো, পাতাটা আমার আছে খুব বড় ধরনের। এইগুলো একটা একটা পেস্ট হয়ে গেল। আবার একটা আমি পাতা নিয়েছি, এইভাবে ভাঁজ করে নিচ্ছি যাতে এটা খুলবে না।
এবারে সবগুলোকে এক এক করে করে নিচ্ছি,
আর বড়া ভাজা, এই পাতা ভাজা।
এক এক করে এইটা উল্টো দিক করে দিয়ে দিচ্ছি। আস্তে করে আঁচে ভাজতে হবে। এবার আমি উল্টে দিচ্ছি।
এবার বলো
দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। দিয়েছি, এইটা মুখগুলো সব জুড়ে গেছে। এইটা দারুণ গরম ভাতের সাথে, আর এই একটা করে গরম গরম পড়লে পাতে হেভি লাগবে খেতে। তোমরা না এটা বানিয়ে না খেলে বুঝতে পারবে না যে এটা কি খাচ্ছি।
এর কতটা টেস্ট।
এইটা একবার খেলে মাছ মাংস কাছে থাকলেও মাছ মাংস সরিয়ে দিয়ে এইটা খাবে, এত দারুণ একটা রেসিপি। এইটা যে কতটা টেস্টি খেতে না খেলে বুঝতে পারবে না যে এটা কতটা খেতে সুন্দর। তোমরা একবার অবশ্য এইভাবে বানিয়ে খেয়ে তোমরা দেখো। তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। এদিকে উল্টো দিকগুলো তেলের দিকে দিতে হবে। দেখো এক পিঠ করে লাল লাল হয়ে গেছে। এইগুলো তুলে নিচ্ছি একটা একটা করে। দেখো কত সুন্দর হয়েছে ভাজে ভাজে, ওহ দারুণ হয়েছে। পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে আমার। আর একবার এই রেসিপিটা বানিয়ে তোমরা খেয়ে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো মাছ মাংস নয়, কাছে থাকলেও সরিয়ে দিয়ে এইটা দিয়ে ভাত খাবে।